Hello guys, welcome back to my channel Sanchita's creation. আজকে চিকেনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে চিকেন দোপেঁয়াজা। চলো শুরু করি দেরি না করে আজকের রেসিপি। প্রথমেই এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। মোটামুটি মিডিয়াম সাইজের পিস নিয়ে এখানে রেখেছি। খুব ছোট পিস নিলে ভেঙে যেতে পারে, সেই জন্য মিডিয়াম সাইজের পিস নিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এবার এটাকে আমি ম্যারিনেট করে নেব। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এটার মধ্যে হাফ চা চামচ আদা এবং রসুনের পেস্ট। তারপরে দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিলাম এটার মধ্যে কাশ্মীরি লাল মির্চ পাউডার। ব্যাস, এইটুকু দিয়েই হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। যতক্ষণে এটাকে ম্যারিনেট হয়ে যাচ্ছে বাকি রান্নাটুকু আমি শুরু করে দিই। প্রথমে এখানে রান্নার জন্য তেল দিয়ে নিয়েছি কড়াইয়ে। তিন থেকে চার টেবিল চামচ আমি তেল নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে গোটা গরম মশলার ফোড়ন। ওটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতন গোটা জিরের ফোড়ন। এটা ভাজা হয়ে গেলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজটাকে আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে ভালোভাবে সময় নিয়ে আমাদেরকে বেশ নরম করে ভাজতে হবে। মোটামুটি যতক্ষণ না একটা বেশ হালকা বাদামি রঙের চলে আসছে কালার, ততক্ষণ অবধি কিন্তু আমাদের এখানে এইটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটা আমাদের প্রায় এখানে কিন্তু ভাজা হয়ে গেছে। এই সময়ে আমি এখানে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা। টমেটোটাকে কুচি করে দিলেও হতো, কিন্তু বাটা দিলে বেশি ভালো হয়, সেই জন্য এখানে বাটাই আমি ব্যবহার করেছি। দিয়ে দিলাম এখানে এক টিস্পুন মতন আদা এবং রসুনের পেস্ট। এই সবগুলোকে মিশিয়ে নিয়ে নিতে হবে আমাদেরকে ভালো করে, এবং আদা রসুনের কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ আমাদের এখানে কিন্তু ভালোভাবে এই পুরো মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো আমি মশলাটা এখানে ভালোভাবে কষাচ্ছি। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতন কাঁচা লঙ্কার কুচি। যতটা ঝাল খাবে সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে হবে। এরপরে এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে যে রেগুলার গুঁড়ো মশলাগুলো ব্যবহার করা হয় সেইগুলোই কিন্তু এখানে ব্যবহার করছি। প্রথমেই দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি লাল মির্চ পাউডার। এই দুটো দেওয়ার পরে আরও ভালোভাবে আমাদের মশলাগুলো কিন্তু এখানে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো পুড়ে না যায় সেদিকেও কিন্তু আমাদের নজর রাখতে হবে। অপরদিকে একটা পাত্রের মধ্যে আমি দু চামচ নিয়ে নিয়েছি টক দই। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এটার মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতন জিরে গুঁড়ো আর এক চা চামচ মতন দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দিলাম এখানে এক চা চামচ মতন চিকেন মশলা। এই সবগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই দইটার সাথে। আমাদের দইটাকে ভালোভাবে কিন্তু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এরপরে এদিকে আমাদের পুরো মশলাটা কষানো হয়ে গেছে। সেই সময় এখানে আমি দিয়ে দেবো হচ্ছে যে ম্যারিনেট করা যে চিকেনগুলো ছিল সেই চিকেনগুলো। এরপরে আমাদের কিন্তু মিডিয়াম আঁচের সময় নিয়ে চিকেনগুলো আমাদের ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং কিন্তু কষিয়েও নিতে হবে। এখানে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়েছি আমি। দেখো এখানে কিন্তু মশলার মধ্যে ভালোভাবে প্রায় এই চিকেনগুলো ঢুকে গেছে। মশলাটা কিন্তু ভালোভাবে আমাদের বেশ কষানো হয়ে গেছে এবং কালারটাও কিন্তু প্রায় চেঞ্জ হয়ে গেছে এখানে। এই সময় এখানে যে দইয়ের মিক্সচারটা করে রেখেছিলাম সেই মিক্সচারটা কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এই সময় কিন্তু মনে রাখতে হবে একদম লো ফ্লেমে রাখতে হবে, অথবা কিন্তু তোমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েও এই দইটার স্বাদ কিন্তু মেশাতে পারো। দইটা একবার মিশিয়ে নেওয়ার পরে আমাদেরকে আবার ফ্লেমটা অন করতে পারি, বা যদি লো ফ্লেমে রাখা হয় সেক্ষেত্রে দইটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমরা কিন্তু ফ্লেমটাকে আরেকটু ভালোভাবে বাড়াবো। এখানে হচ্ছে যে আমি মিশিয়ে নিয়েছি দইটাকে, তারপরে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম বাড়িয়ে মোটামুটি মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে আরও একটু সময় নিয়ে কিন্তু কষিয়ে নিচ্ছি। এটা মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে কষিয়ে কষিয়ে যাক, তাহলে কি হবে বেশ তেলটাও ছেড়ে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু বেশ সাইড থেকে আমাদের তেল ছাড়াও কিন্তু শুরু করে দিয়েছে, মানে আমাদের কিন্তু রান্নাটা প্রায় অর্ধেকটা রেডিও হয়ে গেছে। এই সময়ে আমাদের মশলাটা কষাতে কষাতে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি, তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে, দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে, আর দিয়ে দিলাম এখানে টমেটো আর পেঁয়াজ। দেখো বেশ বড় বড় করে পাপড়িগুলো কেটে পেঁয়াজের পাপড়িগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর টমেটোগুলোকেও কিন্তু ওয়ান বাই এইট করে আমি কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দিলাম ওই টমেটো আর পেঁয়াজগুলো। বেশ আমাদেরকে এটাকে খুব বেশি যে লাল করে ভাজতে হবে সেরকম কিন্তু নয়, মোটামুটি পেঁয়াজটা যখন দেখবো নরম হয়ে এসেছে, হালকা একটু কালার এসেছে, সেই সময় আমাদের এটা কিন্তু নামিয়ে নিলেই হবে। ওপর থেকে দিয়ে দিলাম একদম অল্প পরিমাণে একটু কাসুরি মেথি। ব্যাস আমাদের এরপরে যখন দেখবো চিকেনটা কষানো হয়ে গেছে সেই সময় কিন্তু আমি এখানে ওই পেঁয়াজ আর টমেটো ভাজাটা কিন্তু দিয়ে দিচ্ছি। ব্যাস এবার এটাকে আমি আরও একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিচ্ছি, বা এটাকে আমি একটু সময় নিয়ে কষিয়ে নিলাম আরও একটু ভালো করে। এই সময়ে এখানে আমি একদম বেশ কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম এখানে, যাতে মাংসটা কিন্তু আমাদের ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাংসটা প্রায় সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলেই হবে। দেখো এখানে কিন্তু ঝোলটা একদম ফুটে উঠেছে। ঝোলটা চাইলে কিন্তু একটু মেরেও নেওয়া যেতে পারে, যাতে একটু গ্রেভিটা কম হয়ে যায়। দিয়ে দিলাম ওপর থেকে একটু পরিমাণে গরম মশলা। ব্যাস এরপরে আমি ভালোভাবে কিন্তু আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। এই সময় একটু নুন বা মিষ্টিটাকে একটু চেক করে নিতে হবে যে ঠিকঠাক হয়েছে কিনা। ব্যাস আজকে দেখো আমাদের কিন্তু একদম গ্রেভিটা বেশ একদম মাখো মাখো হয়ে এসেছে। এটাকে আমি কিন্তু খুব বেশি ঝোল মারছি না, কারণ এটাকে যখন ঠান্ডা করবো বা রেস্টিংয়ে রাখবো তখনই কিন্তু একটু হলেও ঝোল কিন্তু আমাদের টেনে যাবে।
তো আজকের আমাদের কিন্তু চিকেন দোপেঁয়াজা একদম রেডি হয়ে গেছে খাবার জন্য। ভাত, রুটি, পরোটা যেটার সাথেই তোমরা পরিবেশন করবে, এটা খেতে কিন্তু দারুণ লাগে। আজকে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।